মিলি ও মাইসা একই স্কুলে পড়াশোনা করত। মিলি ছিল খুবই অহংকারী ও ধনী পরিবারের মেয়ে, আর মাইসা ছিল মধ্যবিত্ত পরিবারের মেয়ে। একদিন স্কুল ছুটির পর মিলি মাইসাকে ডেকে বলল,
এই ফকিন্নি মাইসা, তুই কিভাবে এই স্কুলে পড়িস রে? তোদের তো ভালো জামা কাপড়ও নেই, আর এই স্কুল তো শুধু বড় লোকদের জন্য। তোকে এই স্কুলে কে ভর্তি নিয়েছে শুনি?
মিলি, এভাবে বলো না, স্কুল তো সবার জন্যই। মা বলে পড়াশোনা করলে আল্লাহ আমাদের কপাল খুলে দেবেন, তাই তো আমি স্কুলে পড়তে আসি।
গরিবদের আবার কপাল, তোর মতো গরিবের স্কুলে কিভাবে ভর্তি হলি রে?
আমি এখানে নিজের মেধার জোরে ভর্তি হয়েছি, টাকা দিয়ে নয় মিলি। আমাকে সব স্যার ম্যাডামরা অনেক ভালোবাসে।
তোর তো টাকা দিয়ে ভর্তি হওয়ার যোগ্যতাই নেই, টাকা থাকলে তবেই না টাকা দিয়ে ভর্তি হবে।
মিলি, তুমি সবসময় এভাবে কেন কথা বলো?
মা বলেছে তোদের মতো ছোট লোকদের সাথে না মিশতে, কিন্তু কি আর করার, স্কুলে সবাইকে দাওয়াত দিয়েছি, তাই তোকেও দিচ্ছি।
দাওয়াত? কিসের দাওয়াত মিলি?
জানিস না কাল আমাদের বাসায় কি হবে?
কি হবে?
কাল হচ্ছে শবে বরাত, বুঝিস? শবে বরাত মানে কি? আমাদের বাড়িতে মা কত কিছুই না বানাবে, হালুয়া, রুটি, পিঠা, উফ কত কিছু। পুরো বাড়ি মিষ্টি গন্ধে ভরে যাবে। সবাইকে দাওয়াত দিয়েছি, তুইও আসিস, সবার থেকে বাঁচলে নিয়ে যাস। <laughs> তবে হ্যাঁ, ফকিরদের জন্য আমাদের বাসার দরজা বন্ধ, তুই এলে গেটের বাইরেই থেকে যাবি।
এই বলে মিলি সেখান থেকে চলে গেল। মিলির এমন কথা শুনে মাইসার ভীষণ মন খারাপ হলো। মাইসা বাড়ি গিয়ে তার মা হালিমাকে বলল,
মা, ও মা, আমরা এত গরিব কেন গো?
মাইসা, কি হয়েছে মা? তুমি এভাবে কাঁদছো কেন? কেউ কি তোমাকে কিছু বলেছে?
মা, আমাদের বাসায় কি কোনো কিছু হবে না?
কি হবে মা? তুমি কিসের কথা বলছো? আমাকে খুলে বলো।
মা, কাল তো শবে বরাত, কালকে কি আমাদের বাড়িতে হালুয়া রুটি হবে না?
হবে মা, হবে, তুমি কোনো চিন্তা করো না।
মা, আমরা কি সত্যি এত গরিব? এত গরিব যে আমাদের হালুয়া রুটি বানানোর মতো কোনো সামর্থ্য নেই।
আমরা গরিব, কিন্তু আমাদের মন ছোট নয় মা। আল্লাহ তাআলা আমাদের যা দিয়েছেন সেটাতেই সন্তুষ্ট থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদের জন্য এতটুকু রেখেছেন, তার মানে এতটুকুতেই আমাদের কল্যাণ রয়েছে।
কিন্তু মা, সবাই কাল শবে বরাতে কত কিছু খাবে। আমি মিলির কাছে শুনলাম ওদের বাসায় কত রকমের রান্না হবে, আর ও আমাকে বলল আমি নাকি ফকির, ওরা আমাদের বাসায় কিচ্ছু দেবে না, আমাদের খুব ঘৃণা করে।
মানুষ কিছু না দিলে কষ্ট পাওয়ার কিছু নেই মা, আল্লাহর রহমতই আসল, তিনি যা চাইবেন তাই হবে।
কিন্তু মা, আমাদের ঘরে তো কিছুই নেই গো, কিভাবে আমরা শবে বরাত কাটাবো? আমরা কি তাহলে হালুয়া রুটি খাবো না?
মাইসার এই কথায় হালিমা অনেক চিন্তিত হয়ে গেল। আসলে তাদের বাড়িতে কিচ্ছু নেই, কিভাবে তারা শবে বরাত কাটাবে? এই ভাবতে ভাবতে রাত পেরিয়ে গেল। পরের দিন সকালে শবে বরাতের আনন্দে চারদিকে আনন্দ। মাইসা সাহস নিয়ে মিলিদের বাড়ির দিকে এগিয়ে গেল। যেতে যেতে মাইসা ভাবল,
মিলি কি আমাকে ভালোভাবে গ্রহণ করবে?
ওদিকে মিলির বাড়িতে বাহারি রকমের সব আয়োজন।
আজকের দিনটা না একদম রাজকীয় হয়ে গেছে। আমাদের বাড়িতে কত রকমের হালুয়া হয়েছে। Thank you মা, এত সুন্দর আয়োজন করার জন্য।
আরে এ তো সবে শুরু। আমাদের বাড়িতে শাহি রুটি হয়েছে, এত নরম, একেবারে তুলোর মতো। একবার খেলে না জানি কতদিন মনে থাকবে।
মিলি তার মা রেহানার সাথে কথা বলছিল। এমন সময় মাইসা ধীরে ধীরে তাদের কাছে আসলো। গলায় লজ্জা আর ভয় নিয়ে বলল,
আসসালামু আলাইকুম মিলি, কেমন আছো?
আরে এই যে আমার গরিব বন্ধু মাইসা, তুই এখানে কি করছিস রে?
আমি আমি এসেছিলাম মানে মানে তোমাদের বাড়িতে আজ কত কিছু রান্না হয়েছে, তাই ভাবলাম।
ও আমি বুঝেছি, তুই এসেছিস খেতে, তাই তো?
মিলি, এই মেয়েটাকে তোমাকে না আমি বলেছি গরিবদের সাথে না মিশতে?
এই গরিবটা মনে হয় খাবারের গন্ধ পেয়ে এসেছে মা। এই ফকিরদের তো অভ্যাস হয়ে গেছে, একটু মিষ্টির গন্ধ পেলেই হাজির হয়ে যায়।
চাচি, আপনি তো বড়, আপনিও আমাকে অপমান করছেন। এত অহংকার ভালো না, আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না চাচি।
আল্লাহ আমার কি করবে রে, আমি তো দারুণ আছি। ধনী হওয়া মানে ইস্যু। তোদের মতো গরিবদের কাছে দয়া দেখিয়ে লাভটা কি বলতো আমাকে?
মাইসার এই কথা আর সহ্য হল না। সে এতটা অপমানিত এর আগে কখনোই হয়নি। সে আর পেছনে ফিরে তাকালো না। চোখের পানি মুছতে মুছতে দৌড়ে বাড়ির দিকে ছুটে গেল। মাইসা, কি হয়েছে মা? তুমি এভাবে কাঁদছো কেন?
মা, মা মিলি আমাকে দাওয়াত দিয়েছিল, তাই আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু ওরা আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
ধৈর্য ধরো মাইসা, মানুষ যেমন করে আল্লাহ তাদের তেমনই প্রতিদান দেন মা।
কিন্তু মা, আমাদের ঘরে তো কোনো কিছুই নেই, আমরা আমরা কিভাবে শবে বরাত কাটাবো?
এই দেখো মা মাইসা, আমি তোমার জামিলা চাচির থেকে আটা আর সুজি নিয়ে এসেছি। চলো রান্নাঘরে গিয়ে তোমাকে হালুয়া রুটি বানিয়ে দেই। এরপর তারা রান্নাঘরে গেল আর হালুয়া রুটি তৈরির কাজ শুরু করলো। মাইসা তার মাকে কাজে সাহায্য করতে লাগলো। এদিকে মিলির বাবা আব্দুল্লাহ সারাদিনের কাজ শেষে বাড়ি ফিরে দেখল তার মেয়ে আর স্ত্রী কোনো বিষয় নিয়ে হাসাহাসি করছে।
গরিব মাইসা হালুয়া রুটি খাওয়ার জন্য আমাদের বাড়িতে এসেছিল, ওকে এমনভাবে অপমান করেছি না, বেচারির মুখ তো দেখার মতো হয়েছিল।
আরে ওদের মতো গরিবরা তো অভ্যস্ত হয়ে যায়, তাই দান টান করা ঠিক না।
আব্দুল্লাহ এসব শুনে চমকে উঠল। সে নিজে অনেক ধার্মিক মানুষ, কিন্তু তার স্ত্রী সন্তান এমন আচরণ করছে তা শুনে সে ভীষণ হতাশ হলো।
মিলি, তুমি কি বললে? তুমি কি সত্যি তোমার গরিব সহপাঠীকে অপমান করেছ?
বাবা, ও তো গরিব, গরিবরা কি আমাদের মতো বড় লোকের সঙ্গে মিশতে পারে? আর দান করলে ওরা তো আরো অভ্যস্ত হয়ে যাবে। তুমি ব্যাপারটা বুঝতে পারছো না।
হ্যাঁ, ঠিকই তো বলেছে মিলি, আমিই তো ওকে বলেছি এসব গরিবদের সাথে যাতে না মেশে।
তুমি কি মেয়েটিকে ভুল শিক্ষা দিয়ে এমন নাফরমান বানাচ্ছ? মিলি, তুমি কি জানো আল্লাহ কাকে ভালোবাসেন? যে বিনয়ী, দয়ালু এবং মানুষকে সাহায্য করেন, আল্লাহ তাকেই ভালোবাসেন। আর আল্লাহ কাকে অপছন্দ করেন সেটা কি জানো? যে অহংকার করে আর গরিবদেরকে অবহেলা করে, আল্লাহ তাকে প্রচণ্ড অপছন্দ করেন।
তাহলে কি আল্লাহ তাআলা আমাদের পছন্দ করেন?
হ্যাঁ মিলি, এই সম্পদ, এই খাবার, এই সব কিছু শুধু আমাদের নিজেদের নয়, এই সব আল্লাহর দেয়া নেয়ামত। আর এই নেয়ামত শুধু নিজের জন্য রাখবার নয়, অন্যদের সঙ্গেও ভাগ করে নেয়ার জন্য।
কিন্তু বাবা, মা তো বলে গরিবদের সাহায্য করলে তারা অভ্যস্ত হয়ে যায়।
গরিবদের সাহায্য করলে বরং আমাদের সম্পদ বাড়ে, কারণ আল্লাহ দানশীলকে আরও বেশি করে বরকত দান করেন। আর তুমি কি জানো হাদিসে কি বলা হয়েছে? হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি কোনোই দয়া করেন না।
মিলি এবার মাথা নিচু করল। সে বুঝতে পারল সে ভুল করেছে।
মিলি, আজকের রাত শবে বারাত। এই রাতে আল্লাহ আমাদের সকল আমলগুলোকে দেখেন। তুমি কি চাও আল্লাহ তোমার অহংকারের কারণে তোমার নাম ভালো মানুষের তালিকা থেকে বাদ দিয়ে দিক?
না বাবা।
তাহলে যাও, যে ভুল করেছো তা শুধরে নাও, মাইশার বাড়িতে যাও, তাকে ডেকে আনো। জেনে রাখবে, আমাদের বাড়ির খাবারের মাঝে তারও অধিকার আছে।
এরপর মিলি মাইসাদের বাড়ির দিকে রওনা হলো। এদিকে মাইসা ও তার মা হালিমা হালুয়া রুটি বানানো শেষ করে খেতে বসেছে। হ্যাঁ মা মাইসা, এই সব তোমার জন্য, তোমার যত ইচ্ছে হয় তত খাও মা। এরপর সেখানে মিলি এলো। মাইসা মিলিকে দেখে বলল,
মিলি, তুমি এখানে? মাইশা, আসলে আমি ভুল করেছি, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে তুমি মাফ করে দাও। আজকের শবে বরাতের খাবার আমরা একসাথে খাবো, ঠিক আছে? আমাদেরও হালুয়া রুটি তৈরি করেছে, এই যে মায়ের হাতের হালুয়া রুটি। এসো, তুমি আমাদের সাথে বসো মিলি।
মিলি নিজের ভুল বুঝতে পারল, আর কখনো কারো সাথে খারাপ ব্যবহার করল না।
আজকে খুব গরম পড়েছে, এই গরমের মধ্যে রোজা রেখে হাঁটতে আমার একদম ভালো লাগছে না।
তুমি ঠিক কথাই বলেছ মরিয়ম, আমারও একই অবস্থা। তবে কালকে তো বৃহস্পতিবার, কালকে দিনটা একটু কষ্ট করে প্রাইভেটে আসতে হবে, তারপর তো শুক্রবার আমাদের ছুটির দিন।
হ্যাঁ, সেটা তুমি ঠিক বলেছ রাইসা। আজকে যদি মিলি আসতো তাহলে ও এই গরমে হাঁটতে চাইতো না, রিক্সা নিতে বলতো জানো। আমি তো মিলিকে খুব মিস করছি, বেচারিটা অসুস্থ, সুস্থ হয়েছে কি না তা কে জানে।
চিন্তা করো না, বিকেলবেলা আমরা ওকে দেখতে যাব ইনশাআল্লাহ। মরিয়ম, ওই দেখো একটা আইসক্রিমওয়ালা যাচ্ছে, চলো দুজনে দুটা কুলফি নেই।
আস্তাগফিরুল্লাহ, কুলফি কিনে কি করব? তুমি কি ভুলে গেছো আমরা রোজা আছি?
হি আল্লাহ, তাই তো, দেখেছো গল্প করতে করতে আমি তো ভুলেই গিয়েছিলাম আজ যে আমি রোজা আছি। এখনই তো আইসক্রিম কিনতে যাচ্ছিলাম। আস্তাগফিরুল্লাহ।
এসব কথা বলতে বলতে রাইসা আর মারিয়াম প্রাইভেটে যায়। পরের দিন সকালবেলা মারিয়ামদের বাড়িতে মিলি চলে আসে।
আসসালামু আলাইকুম। এ কি, তুমি এখনো রেডি হওনি? ওয়ালাইকুম আসসালাম। তুমি কি সুস্থ হয়েছো মিলি? আমি আর রাইসা তোমাকে দেখতে যেতে চেয়েছিলাম, কিন্তু প্রাইভেট থেকে এসে খুব ক্লান্ত লাগছিল, তাই আর যাওয়া হয়নি।
আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি। সিজন চেঞ্জ হওয়াতে একটুখানি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আম্মু বলল এখন নাকি কম বেশি সবাই অসুস্থ হচ্ছে, সবাই নাকি জ্বর সর্দি কাশি অনেক দিন থেকে থাকছে জানো। আলহামদুলিল্লাহ, আমি অল্প কয়েকদিনেই সুস্থ হয়ে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ মিলি, তুমি একদম ঠিক কথাই বলেছ।
তুমি একটুখানি অপেক্ষা করো, আমি আয়নাতে একটু দেখি আমার হিজাবটা ঠিক আছে কিনা। আল্লাহুম্মা হাসান্তা খলকে ফাহাসিন খুলুকে। এটা কিসের দোয়া মারিয়াম? আর এর অর্থই বাকি। এটা হচ্ছে আয়না দেখার দোয়া মিলি। এর বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে সুন্দর করে সৃষ্টি করেছো, কাজে আমার চরিত্রও সুন্দর করো।
আমিও তো রোজ আয়না দেখি, কিন্তু একবারও আয়না দেখার দোয়া পড়ি না। তুমি আমাকে শিখিয়ে দিও তো মারিয়াম।
ইনশাআল্লাহ মিলি, আমি শিখিয়ে দেব। আমি রেডি হয়ে গেছি, এবার চলো রাইসাকে ডাকতে যেতে হবে। বিসমিল্লাহি তাওয়াকালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এটা আবার কিসের দোয়া? আর এর অর্থই বা কি?
এটা হচ্ছে ঘর থেকে বের হওয়ার দোয়া। এর অর্থ হচ্ছে আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় এবং কোনো শক্তি কারণে।
মাশাআল্লাহ, তুমি এত কিছু জানো, আমি তো একটা দোয়াও জানি না। তুমি আমাকে শিখিয়ে দেবে মারিয়াম?
ইনশাআল্লাহ, আজকে আমি তোমাকে প্রাইভেটে সবগুলো দোয়া একসাথে লিখে দেব, তুমি মুখস্থ করে নিও।
জাযাকাল্লাহু খায়রান।
তোর কত বড় সাহস, তুই আমাকে না বলে চুরি করে চকলেট খেয়েছিস? তুই আমাকে না বলে আমার জিনিস ধরলি কেন? হ্যাঁ, আর ধরবি বল?
আরে আরে রাইসা, তুমি কি করছো? এই রোজা রমজানের দিনে মারামারি করছো? তোমার রোজা তো হালকা হয়ে যাবে।
আরে তুমি কালকে প্রাইভেটে আমাকে যে চকলেটটা দিয়েছিলে, আমি ওটা না খেয়ে ব্যাগে রেখেছিলাম। ভেবেছিলাম ইফতারের পর খাবো, কিন্তু ইফতারের পর আমার আর চকলেটটার কথা মনে ছিল না। এখন ব্যাগে বই রাখতে গিয়ে দেখি এই বেয়াদব ছেলেটা চকলেটটা খেয়ে ফেলেছে। সকাল সকাল আমার মেজাজটাই একদম খারাপ করে দিল।
রাগ করো না রাইসা, হুজাইফা ছোট মানুষ, তাইও বুঝতে পারেনি। তুমি ওকে ক্ষমা করে দিও। এখন চলো, প্রাইভেটে দেরি হয়ে যাচ্ছে, আর মাত্র দশ মিনিট আছে।
এরপর তারা সবাই প্রাইভেটে চলে যায়। প্রাইভেট ছুটির পর যে যার বাড়িতে চলে যায়। রাইসা তার বাড়িতে এসে দেখে তার খালাতো বোন সুমাইয়া এসেছে।
আসসালামু আলাইকুম সুমাইয়া, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কখন আসলে তুমি?
এই তো একটু আগেই এলাম। আম্মু তোমার আর হুজাইফার জন্য ঈদের জামা কিনে দিয়েছে আর ঈদের সালামিও পাঠিয়েছে। এই নাও, দেখো তো জামাগুলো পছন্দ হয় কি না। মাশাআল্লাহ, কি সুন্দর জামা, আমার তো খুব পছন্দ হয়েছে। খালামণির পছন্দ খুব সুন্দর। খালামণিকে আমার সালাম দিও আর বলো জামাটা আমার খুব পছন্দ হয়েছে। বিকেলে আমি আমার বন্ধুদের জামাটা দেখাতে নিয়ে যাব ইনশাআল্লাহ, ওরা খুব খুশি হবে।
এই বলে রাইসা নিজের জামা রেখে হুজাইফার পাঞ্জাবি দেখতে থাকে। বিকেল বেলা রাইসা মাঠে আসে আর দেখে মিলি আগে থেকে সেখানে বসে দোলনা খাচ্ছে।
আসসালামু আলাইকুম। এই দেখো মিলি, আমার খালামণি আমার জন্য কি সুন্দর একটা জামা পাঠিয়েছে, সুন্দর না?
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, জামাটা খুব সুন্দর, তোমাকে ভালোই মানাবে।
জাজাকাল্লাহ খাইরান। জানো মিলি, আমি ভাবছি এবার ঈদে আমি লেহেঙ্গা নিব। আমার খালাতো বোন বলেছে এবার নাকি মার্কেটে সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন বেরিয়েছে।
আসসালামু আলাইকুম। এ কি রাইসা, তোমার হাতের জামাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। তুমি কি এখনই ঈদের শপিং করে ফেলেছো?
না না মরিয়ম, আমি এখনো ঈদের শপিং করিনি। এই জামাটা আমার খালামণি পাঠিয়েছেন, তাই তোমাদের সবাইকে দেখাতে নিয়ে এলাম। আমি তো এবার ঈদে লেহেঙ্গা পরবো। চলো এবার আমরা ঈদে আমরা তিনজন তিন রঙের লেহেঙ্গা কিনি।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই ভাবছি, লেহেঙ্গার হিজাব নেব ইনশাআল্লাহ। তুমি কি রঙের লেহেঙ্গা নেবে রাইসা?
আমি গোলাপি রঙের লেহেঙ্গা নিব, গোলাপি রং আমার খুব পছন্দ।
আমি নীল রঙের লেহেঙ্গা নেব ইনশাআল্লাহ, নীল রং আমার খুব পছন্দ। কিন্তু মিলি, তুমি তখন থেকে চুপ করে আছো কেন? তোমার কি কোনো কারণে মন খারাপ? আমরা তখন থেকে কত কথা বলে যাচ্ছি আর তুমি কি না চুপ করে আছো? আমি আর লেহেঙ্গা নিয়ে কি বলবো বলো, আমি তো ঠিক মতো এটাও জানি না যে এবার ঈদে আমি আমার পছন্দের পোলাও আর গরুর মাংস খেতে পারবো কি না। জামা তো অনেক দূরের কথা। মা বলেছে বাজার করে টাকা বাঁচলে আমাকে জামা কিনে দেবেন। তাছাড়া লেহেঙ্গার তো অনেক দাম, লেহেঙ্গা কেনার সামর্থ্য কি আর আমার আছে বলো? এভাবে বলো না মিলি, তোমার কথা শুনে আমার খুব কষ্ট হচ্ছে। আল্লাহ তাআলা পবিত্র ঈদের দিন কাউকে না খাইয়ে রাখবেন না ইনশাল্লাহ। আর তাছাড়া আমি তো তোমাকে আগেই বলেছি, আমার বাবা তোমাদের বাড়িতে সাদকাতুল ফিতরের জন্য বাজার করে দেবেন। আর লেহেঙ্গার জন্য একদম চিন্তা করো না, কাল ইফতারের পর আমি মার্কেটে যাব, আর তোমাকেও আমার সাথে নিয়ে যাব। আব্বুজান বলেছেন আমাদের দুজনকে লেহেঙ্গা কিনে দেবেন।
ও মা, তাই? তাহলে তো খুব মজা হবে।
তাহলে আমিও আমার আব্বুকে বলবো কালকে তোমাদের সাথে মার্কেটে নিয়ে যেতে। এইবার ঈদে আমাদের তিন বান্ধবীর সুন্দর সুন্দর তিনটা লেহেঙ্গা হবে। আমরা খুব মজা করব ঈদে ইনশাআল্লাহ।
আব্দুল্লাহ তার মেয়ে মারিয়াম ও মিলিকে নিয়ে মার্কেটে যায়। সেখানে রাইসা এবং তার বাবাও উপস্থিত ছিলেন। তারা সবাই একসাথে মার্কেট করে। রাইসা গোলাপি রঙের, মারিয়াম নীল রঙের এবং মিলি হলুদ রঙের লেহেঙ্গা কেনে। ঈদের লেহেঙ্গা পেয়ে মিলি ভীষণ খুশি ছিল। এভাবে ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়ে।
তো বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবে আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাছাড়া তোমরা কে কে ঈদের জামা কাপড় কিনেছো তা কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু।
আব্দুল্লাহ ও হালিমার একমাত্র আদরের মেয়ে মাইসা। মেয়ের কোনো আবদারই অপূর্ণ রাখে না তারা। কয়েকদিন পর ঈদ। ঈদের খুশিতে পুরো মহল্লায় সবাই আনন্দ করছে। মাইসাও বাহিরে বাচ্চাদের সাথে খেলা করছিল। খেলা শেষ করে মাইসা তার মায়ের কাছে এসে বলল,
আম্মু, এবার ঈদে তুমি আমাকে অনেক সুন্দর একটা জামা কিনে দিও, ঠিক আছে? একদম নতুন চকচকে, যেন আমি ঈদের দিন সব বন্ধুদের থেকে সুন্দরী লাগে, বুঝেছ?
হুম, ঠিক আছে মা, তোমার বাবাকে বলে অনেক সুন্দর একটা জামা কিনে দেব, কেমন?
নতুন জামা পরবো আর অনেক মজা করব। ঈদ মানে তো নতুন জামা আর নতুন খুশি।
হ্যাঁ মা, ঈদ মানেই তো আনন্দ।
আম্মু, আমি কিন্তু ঈদের দিন সবচেয়ে সুন্দর জামা পরবো। এবার আমাকে একদম সুন্দর গোলাপি রঙের একটা জামা কিনে দিও, ঠিক আছে?
মাইসা তার মায়ের সাথে যখন এসব কথা বলছিল তখনই সেখানে আব্দুল্লাহ চলে এলো।
আমার মেয়েটা কি বলছে?
বাবা, আমি এবার ঈদে একটা গোলাপি রঙের জামা কিনবো।
ঠিক আছে মা, কাল সকালে আমরা বাজারে যাব। তুমি যেটা চাইবে আমি তোমাকে সেটাই কিনে দেব।
আচ্ছা, তাহলে আমি কাল সকালে তোমার সাথে বাজারে যাব।
ঠিক আছে মা মাইশা।
পরের দিন সকালের সোনালি রোদে বাবা মেয়ে দুজন হেঁটে যাচ্ছে। আশেপাশে ঈদের আমেজ। রাস্তা দিয়ে যেতে যেতে আব্দুল্লাহ বলল,
ঈদ কেন আসলো জানো মা?
ঈদ তো রোজার পর আসে, রোজা শেষ হবে তাই ঈদ আসবে বাবা।
ঠিক, কিন্তু এর পেছনে একটা বড় শিক্ষা আছে। ঈদ হলো ধৈর্য আর ত্যাগের পুরস্কার।
এক মাস আমরা রোজা রেখে কষ্ট সহ্য করি, তারপর আল্লাহ আমাদেরকে ঈদের মাধ্যমে খুশির বার্তা দেন।
তাহলে তো ঈদে সবাই খুশি হওয়ার কথা, তাই না?
হ্যাঁ মা, কিন্তু দেখবে এই আনন্দ সবার ঘরে সমানভাবে আসে না। কেউ খুব ধনী, কেউ আবার খুবই গরিব।
বাবা, গরিবদের জন্য কি ঈদ আনন্দের?
নিশ্চয়ই, তবে যদি আমরা তাদের পাশে দাঁড়াই তাহলে তারা ঈদটা ঠিকমতো আনন্দঘনভাবে করতে পারবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত প্রদান করো।
তাহলে তো ধনী লোকের উচিত গরিবদের সাহায্য করা। আমরাও অসহায়দের পাশে দাঁড়াবো বাবা। ঈদের আনন্দ একা করলে কি আর ভালো লাগে বলো?
ঠিক বলেছ মামা আয়েশা, আমরাও অসহায়দের সাহায্য করব, দান করব এবং সদকা দিয়ে দেব।
সত্যি বাবা?
হ্যাঁ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচাইতে দানশীল মানুষ, তাই আমাদেরও দান করার ব্যাপারে তার সুন্নত পালন করা অত্যন্ত জরুরি।
তাহলে ঈদে আমি অনেক দান করব, ভালো কাজ করব আর অন্যদেরও সাহায্য করব ইনশাআল্লাহ।
কথা বলতে বলতে তারা বাবা মেয়ে তাদের গন্তব্যে মার্কেটে পৌঁছে গেল। এরপর তারা বড় একটা দোকানে ঢুকল। মাইসা দেখল চারপাশে ঝলমলে রঙিন জামা। দোকানের এক কর্মচারী রিয়াদ তাদেরকে দেখে বলল,
আসসালামু আলাইকুম চাচা, কি লাগবো?
ওয়ালাইকুম আসসালাম। আমার মেয়েটা একটা নতুন জামা কিনতে চায়, ওকেই জিজ্ঞেস করুন।
ও, তুমি কি রং পছন্দ করো মা?
আমি গোলাপি রঙের জামা চাই, একদম ঝলমলে।
এরপর রিয়াদ বেছে বেছে একটা গোলাপি রঙের সুন্দর জামা বের করে তাদেরকে দেখালো।
এই নাও মা, তোমার জন্য একদম পারফেক্ট একটা জামা।
মাশাআল্লাহ বাবা, দেখো এটা কত সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি তোমার পছন্দ হয়েছে?
জি বাবা, এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, এটাকে একটু প্যাক করে দিন।
এরপর তারা জামাটা কিনে আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিল। কেনাকাটা শেষ করে তারা বাড়ির পথে রওনা হলো। মহল্লার সামনে এসে তারা দেখতে পেল জান্নাতুল তার মায়ের সাথে বসে কান্নাকাটি করছে।
আম্মু, এবার ঈদে আমারও একটা নতুন জামা হবে না?
মারে, আমাদের কাছে তো টাকা নেই, আমরা কোথা থেকে কিনবো বল?
কিন্তু আম্মু, সবাই নতুন জামা পরবে, আমিও পরতে চাই।
মারে, ঈদের খুশি শুধু নতুন জামাই না, অন্তরের আনন্দই আসল ঈদ মা।
তাহলে আম্মু, আমি কি কখনো নতুন জামা পরতে পারবো না?
মাইসা ও আব্দুল্লাহ দূর থেকে এসব কিছু দেখছিল। তাদের কথা শুনে মাইসা বলল,
আব্বু, জান্নাতুল তো নতুন জামা পায়নি।
হুম।
মা, এই দুনিয়ায় অনেকেই নতুন জামা পায় না, যাদের সামর্থ্য নেই তারা কিভাবে কিনবে বলো?
এই শুনে মাইসা নিজের জন্য কেনা জামাটা নিয়ে জান্নাতুলের কাছে এগিয়ে গেল। তার পেছন পেছন আবদুল্লাহও এগিয়ে গেল।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম মাইসা, তুমি এখানে?
আসলে আমি বাবার সাথে বাজারে গিয়েছিলাম ঈদের জন্য নতুন জামা কিনতে।
মাশাআল্লাহ, জামাটা অনেক সুন্দর মা।
জান্নাতুল, এটা তোমার জন্য। আমার জন্য? কিন্তু এটা তো তোমার নতুন জামা। হ্যাঁ, কিন্তু ঈদের আনন্দ তো ভাগ করে নিতে হয়। আর আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি দান করে আল্লাহ তাআলা তাকে তার চেয়ে অনেক বেশি দেন।
কিন্তু এটা তো তোমার ঈদের জামা মা, এটা আমরা নিতে পারবো না।
হ্যাঁ মাইসা, এটা আমি নিতে পারবো না।
আমার মেয়ে এইটা নিজের ইচ্ছায় তোমাকে দিয়ে দিচ্ছে জান্নাতুল, তুমি এটা নিয়ে নাও, আমি ওকে আরও একটি নতুন জামা কিনে দেব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার বাবা আমাকে আরো একটা জামা কিনে দিবে, এটা তুমি নাও।
আজ মাইসা বুঝিয়ে দিল ঈদের আসল শিক্ষাটা আসলে কি। আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দিক মা, আমিন।
আমিন। এখন আমি আসি চাচি, আল্লাহ হাফেজ।
এই বলে মাইসা ও আবদুল্লাহ তাদের বাড়িতে চলে এলো। বাড়িতে ফিরে মাইসা দ্রুত মায়ের কাছে ছুটে গেল। মা তখন রান্নাঘরে ইফতার তৈরি করছিল।
আম্মু আম্মু, আজ আমি খুব ভালো একটা কাজ করেছি জানো?
সুবহানাল্লাহ, কি ভালো কাজ করেছো মা।
আমাদের মেয়ে আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করেছে।
আম্মু, আমি আজ আমার নতুন জামাটা জান্নাতুলকে দিয়ে দিয়েছি।
সত্যি?
হ্যাঁ আম্মু, তুমি বলেছিলে ঈদের আনন্দ সবার জন্য সমান হওয়া দরকার, কিন্তু জান্নাতুলের তো কোনো কিছুই ছিল না। তার মা বলেছিলেন তারা গরিব, তাদের কাছে নাকি টাকা নেই। আমি তখন ভাবলাম আমি যদি ওকে আমার জামাটা দিয়ে দেই তাহলে ও খুব খুশি হবে।
মা, তুমি এক এমন কাজ করেছো যে অনেক বড় বড় মানুষও করতে পারে না। তুমি জানো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? তিনি নিজের প্রয়োজনের চেয়েও বেশি অন্যকে দিতেন। তিনি বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না।
তাহলে কি আমি আল্লাহর দয়া পেতে পারবো?
ইনশাআল্লাহ মা মায়েশা, আল্লাহ তোমাকে অবশ্যই এর জন্য উত্তম প্রতিদান দেবেন।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছো মা মায়েশা?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার হাতে কি এনেছো মামা?
এটা সেই একই রকম জামা যেটা মাইসা জান্নাতুলকে দিয়েছিল।
তোমার জন্য একটি ছোট্ট উপহার নিয়ে এসেছি।
মামা, তুমি আমার জন্য ঈদের জামা এনেছো?
হ্যাঁ, এটাই তোমার জন্য। কেমন হয়েছে বলো?
মাশাআল্লাহ মামা, এই জামাটা আমার অনেক পছন্দের।
আলহামদুলিল্লাহ ভাই, এটা দেখে মনে বেশ শান্তি পাচ্ছি। মাইসার জন্য তো আল্লাহ অনেক বড় কিছু রেখেছেন। আবদুল্লাহ তখন আসলাম সাহেবকে সব ঘটনা খুলে বলল। আসলাম সাহেব সব কিছু শুনে বেশ খুশি হলো।
মামা, আমি জানি আল্লাহ তাআলা আমাদের সবার অন্তরে সহানুভূতি দিয়েছেন। জামা তো অনেক কিছুই হতে পারে, কিন্তু সবার আগে সৎ কাজ এবং ভালোবাসা পাওয়া উচিত।
মা মাইশা, তুমি ঠিকই বলেছ। আমাদের হৃদয়কে বড় করতে হবে, ভালো কাজ করতে হবে। আল্লাহ আমাদের অনেক কিছু দিয়েছেন, কিন্তু সবচেয়ে বড় দান হলো তিনি আমাদের সৎপথে পরিচালিত করেছেন। জান্নাতুলের জন্য আমরা যে জামাটা দিয়েছিলাম সেটাই আল্লাহর সান্নিধ্য পেয়েছে। আমি বিশ্বাস করি আল্লাহ আমাদের আরও ভালো কিছু দেবে, কারণ তিনি দানশীলদের উত্তম প্রতিদান দিয়ে থাকেন।
আল্লাহ তাআলা আমাদের ঈদের এই সুখ দান করেছেন। আমি মাইসার মধ্যে আল্লাহর রহমত দেখছি।
তুমি যখন সত্যিকারের ভালো কাজ করো, আল্লাহ তোমাকে শুধু ঈদে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই উত্তম প্রতিদান দেবেন ইনশাআল্লাহ।
তো ছোট্ট বন্ধুরা, ঈদের আনন্দ কেবল নতুন জামা বা উপহারে সীমাবদ্ধ নয়, বরং তা অন্যকে সাহায্য করা, দানশীলতা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের মধ্যে নিহিত। আল্লাহ যখন আমাদের সাহায্য করেন তখন আমরা যেন তাতে সৎ এবং ধার্মিক হয়ে তা গ্রহণ করি এবং অন্যদের মাঝে তা ছড়িয়ে দেই।